ইসলাম ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আর কোনো ধর্ম কবুল হবে না। প্রশ্ন আসতে পারে, দুনিয়ার মধ্যে আরো অনেক ধর্ম আছে, যেহেতু ইসলাম ধর্মই একমাত্র মনোনীত ধর্ম, অন্য কোনো ধর্ম কবুল হবে না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য ধর্মাবলম্বীদেরকে ধর্ম পালন করার স্বাধীনতা কেন দিলেন? একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। দুনিয়ার মধ্যে যখন পরীক্ষার হল হয়, পরীক্ষার হলের মধ্যে কেউ ভালো লেখে, কেউ আবার ভুলও লেখে, কিন্তু পরীক্ষক কোনোদিন ভুল লেখলে বাধা দেয় না, কারণ এটা পরীক্ষার হল, পরীক্ষার হল বাধা দেওয়ার জায়গা নয়। যা লিখবে তার ফলাফল তিনি তাই পাবেন। ঠিক তেমনি ভাবে দুনিয়ার মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে ইসলাম ধর্মই একমাত্র ধর্ম, অন্য কোনো ধর্ম পালন হবে না। সুতরাং আপনি যে ধর্ম মানবেন কিয়ামতের ময়দানে আপনার সাথে সেভাবেই মুআমালা করা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি তরিকা পদ্ধতি শিক্ষা দিয়েছেন, যে শিক্ষাটার নাম হলো সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি বলেন? সুন্নাত। আমাদের মাঝে সুন্নাত শব্দটা অনেকের মাঝে একটু ভুল বোঝাবুঝি থাকে যে সুন্নাত শব্দের অর্থ কি, সুন্নাতটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নাত শব্দের অর্থ হলো তিনটা। সুন্নাত শব্দের অর্থ কি? তিনটা। কয়টি বলেন? তিনটা। এক নম্বর সুন্নাত শব্দের অর্থ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। দুই নম্বর সুন্নাত শব্দের অর্থ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। তিন নম্বর শব্দের অর্থ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, পথ, পদ্ধতি। সুন্নাত শব্দটা যে তিনটি অর্থে ব্যবহৃত হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে দিয়ে গেছেন। এক নম্বর অর্থ হলো সুন্নাত শব্দের অর্থ হলো, এক নম্বর হলো আল্লাহ রাসূলের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইনি, হে আমার উম্মতগণ, কিয়ামত পর্যন্ত আমি তোমাদের মাঝে তিনটি জিনিস রেখে গেলাম। কিয়ামত পর্যন্ত আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে গেলাম। এক নম্বর হলো কিতাবুল্লাহ, যেটাকে আমরা কোরআন শরীফ হিসাবে দেখি, কোরআন শরীফ হিসাবে মানে চিনি। দুই নম্বর হলো আমার সুন্নাত। এখানে সুন্নাত শব্দের অর্থ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন সুন্নাত অর্থ হাদিস।
দুই নম্বর সুন্নাত শব্দের অর্থ হলো আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি আমল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের বেলায় আপনাদের উপর রোজা ফরজ করে দিয়েছেন। রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের উপর রোজা রাখা ফরজ করে দিয়েছেন এবং রাতের বেলায় তারাবির নামাজ আমি নবী আপনাদের উপর সুন্নত হিসাবে আখ্যায়িত করেছি। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত শব্দের অর্থ আমল বলেছেন। কি বলেছেন বলেন? আমল। তিন নম্বর অর্থ হলো তরিকা, পদ্ধতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন উম্মতের শেষ সময়, আমার উম্মত যখন ফিতনা ফাসাদের মধ্যে থাকবে, এই সময়ের মধ্যে আমার যে উম্মত আমার একটা সুন্নত পালন করবে, সে 100 শহীদের সওয়াব পাবে। কত শহীদ বলেন? 100 শহীদ। এখানে সুন্নত শব্দের অর্থ হলো তরিকা, পথ, পদ্ধতি। তাহলে সুন্নত শব্দের অর্থ কয়টা পারলাম আমরা? মনে থাকবে ইনশাআল্লাহ। এক নম্বর শব্দের অর্থ হলো, সুন্নত শব্দের অর্থ হলো আল্লাহ রসুলের হাদিস। দুই নম্বর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। তিন নম্বর অর্থ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা দেওয়া পথ পদ্ধতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন, যে পথ পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এটা দুই ধরনের আমরা ব্যবহার করতে পারি, দুই ধরনের হয়ে থাকে। একটা হলো দুনিয়াবি, আর একটা হলো উখরবি। উখরবি যেমন নামাজ, নামাজ পড়ার তরিকা, রোজা রাখার পদ্ধতি, কখন রোজা রাখতে হবে, কোন সময় থেকে কোন সময় পর্যন্ত, নামাজের মধ্যে সুন্নত কয়টি, ওয়াজিব কয়টি, ফরজ কয়টি, এই সমস্ত আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে গেছেন। হজ কিভাবে পালন করব সেটাও আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে গেছেন। এটা হলো উখরবি। দুনিয়াবি যেমন, বিশেষ করে এই সমস্ত শিক্ষা আজকে যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, আমি মাদ্রাসাকে দিয়ে আপনাদেরকে একটু উদাহরণ দিতে চাই। শুনতে রাজি আছেন?
যেমন আমাদের মাদ্রাসার মধ্যে এই দুটোটা পদ্ধতি, দুনিয়াবি এবং উখরবি দুটো পদ্ধতি কিভাবে আমরা পালন করব, ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষা দিয়ে থাকি। নামাজের কথা বললাম, উখরবির কথা বললাম, দুনিয়াবি একটু বলি। আমাদের মাদ্রাসার মধ্যে কি শিক্ষা দেয় দেখেন। আমরা যখন সকালে ঘুম থেকে জেগে উঠি, সকাল থেকেই কথা বলি। আমরা যখন সকালে ঘুম থেকে জাগ্রত হই, সেখানেও আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়া পদ্ধতি রয়েছে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা ঘুম যাবে, ঘুম যাওয়ার সময় তোমরা ঘুম যাওয়ার দোয়া পাঠ করবে। ঘুম যাওয়ার কি আছে? দোয়া আছে। এরপরে যখন তোমরা ঘুম থেকে জাগ্রত হবে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ঘুম জাগ্রত হওয়ার দোয়া পাঠ করবে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যখন ঘুম থেকে জাগ্রত হবে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে তোমরা এই দোয়া পাঠ করবে। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর স্বাভাবিকভাবে আমাদের যেগুলো কাজায়ে হাজত আছে সেগুলো হাজত পূরণ করব। সবাই একটু বাথরুমে যেতে মনে চায়, তখন বাথরুমে চাপ থাকে, বাথরুমে যাওয়ারও দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা বাথরুমে প্রবেশ করবে, প্রবেশ করার পূর্ব মুহূর্তে এই দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। সঙ্গে সঙ্গে ডান পা বাম পা দিয়ে প্রবেশ করবে এবং ডান পা দিয়ে বের হবে। গুফরানাকা আল্লাহুম্মা ইন্নী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। বাহির হওয়ার পরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা দেওয়া পথ পদ্ধতি অনুসরণ করতে হয়। যখন আমরা খাবার খাই, খাবার খাওয়ার মধ্যেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা দেওয়া পথ পদ্ধতি রয়েছে। যখন খাবার সামনে আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেখানেও তোমরা দোয়া পাঠ করতো, আমার নামে খাও। আল্লাহ পাক বলেন, আমার নামে আমার শুকরিয়া আদায় করে খাও। যখন খানা খাওয়া শুরু করে দিব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বলে দেন, তখনও তোমার পথ পদ্ধতি আছে। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এই সমস্ত জিনিস, এই সমস্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আমাদের এই সমস্ত ছোট ছোট মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খাবার যখন শেষ হয়ে যাবে, পরিতৃপ্ত হয়ে যাবে, তখন তুমি আমার শুকরিয়া আদায় করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খাওয়ার পূর্বের এরকম শিক্ষা দিয়ে দেন। খানা খাওয়া যখন শেষ হয়ে যায় তখনও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা আছে। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা বা'দামা আমাতানা, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখানেও আমার পদ্ধতি আছে। অন্যের বাড়িতে যখন খানা খাবো, অন্যের বাড়িতে যখন খানা খাবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনাকে যখন দাওয়াত দিয়ে অন্যরা খানা খাওয়াইছেন, সেখানেও আপনি একটু দোয়া করে আসেন। আল্লাহুম্মা তুইম্মান আত'আমানি ওয়াসকিমান সাকানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অন্যের বাড়িতে খানা খাবেন, খানা খাওয়ার পর তার জন্য দোয়া করবেন, হে আল্লাহ, যে আমাকে খানা খাওয়াইলো, যে আমাকে পরিতৃপ্ত করলো, আপনিও তাকে খানা খাওয়াবেন, আপনিও তাকে পরিতৃপ্ত করবেন, আপনিও তাকে খাওয়ানা খাওয়াবেন, তাকে কি করবেন? পরিতৃপ্ত করবেন। এই সমস্ত জিনিস, এই সমস্ত ছোট ছোট বিষয় যেগুলো আমাদের নিত্যদিন নিত্য নীতি সব সময় আমরা পাঠ করি, এগুলো সব কিছু আমাদের এই ছোট ছোট মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। আমি আপনাদের সামনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মোবারকা থেকে তিনখানা হাদিসের টুকরা পাঠ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেন তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের আমার প্রতি ভালোবাসা তোমাদের নিজের থেকে, তোমাদের পরিবার পরিজনের মধ্য থেকে এবং দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমার প্রতি তোমাদের ভালোবাসা বেশি হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা কখনো মুমিন মুসলমান হতে পারবো না। যখন কুফারে মক্কা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একত্ববাদের দাওয়াত দেওয়ার কারণে ওনাকে সতর্কবার্তা দিয়েছিলেন যে তুমি এই সমস্ত কাজ করতে পারবে না, তুমি একত্ববাদের দাওয়াত দিতে পারবে না, আমাদের বাপ দাদা 14 খানদানে যেগুলো আমরা পালন করেছি এগুলোতে তুমি আমাদেরকে বাধা দিতে পারবে না। এই কথাগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের সামনে বলেন এবং আবু তালেবকে বলেন, হে মোহাম্মদের চাচা আবু তালেব, আপনার ভাতিজাকে আপনি সামলান, আপনার ভাতিজা যে সমস্ত কাজগুলো করতেছে একত্ববাদের দাওয়াত দেয়, আমাদের প্রভু যেগুলো আছে তাদেরকে মিথ্যা মনে করে, সেগুলোকে অস্বীকার করে, এই সমস্ত কাজ করে তিনি আমাদের সাথে ভালোভাবে চলতে পারবে না, আমরা তাকে মেরে ফেলবো। হয়তো আপনি তাদেরকে সামলান, না হয় ওনাকে আমাদের হাওয়ালা করে দেন। এই কথা বলে কুফারে মক্কা চলে যায়। এই কথা বলে যখন কুফারে মক্কা চলে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোর ধারায় কান্না শুরু করে দেন। তখন তার চাচা আবু তালেব বলেন, হে আমার ভাতিজা, তুমি কান্দো কেন? তোমাকে তারা মারতে চেয়েছে এজন্য কান্দো নাকি? তুমি যদি এই কারণে কান্দা থাকো তাহলে তুমি এক কাজ করো, এই সমস্ত কাজ ছেড়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার চাচা আবু তালেবকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে যে কাজের জন্য প্রেরণ করেছেন, যে একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করেছেন, আমি সেই একত্ববাদের দাওয়াত কিভাবে ছেড়ে দিব? আমার যদি জীবনও চলে যায় আমি এই দাওয়াত কখনো ছেড়ে দেব না, এই জন্য আমি কান্দি। তখন আবু তালেব বলেন যে ভাতিজা, তুমি তোমার কাজ চালিয়ে যাও, তোমার দাওয়াত তুমি দিয়ে যাও, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই দুনিয়ার জমিনে কেউ তোমার গায়ে আঘাত দিতে পারবে না।
আমি যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত তোমার গায়ে আঘাত করার আগে আমার শরীরে আঘাত করতে হবে। অর্থাৎ আবু তালেবের এই কথায় বোঝা যায় যে আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের চেয়েও বেশি মহব্বত করেন। বোঝা যায় কি না? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণভাবে ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার মহব্বত তোমাদের নিজের থেকে, তোমাদের পরিবার পরিজন থেকে, এমনকি দুনিয়ার যে কোনো মানুষ থেকে আমার মহব্বত তোমাদের জন্য বেশি হবে না। তো এখানে আবু তালেব নিজের মহব্বত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কম না বেশি প্রকাশ করেছেন? বেশি করেছেন। কিন্তু এই আবু তালেব কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, সব থেকে কম আযাব হবে আবু তালেবের। আবু তালেব কাফের হিসাবে কাফের অবস্থায় দুনিয়া থেকে চলে গেছেন। কাফের অবস্থায় কি থেকে চলে গেছেন? দুনিয়া থেকে চলে গেছেন। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের থেকেও বেশি মহব্বত করতেন। মহব্বত করা অনুসারেও উনি কাফের হিসাবে দুনিয়া ছেড়ে চলে গেছেন। তো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বললেন, তাহলে এই হাদিসের খেলাফ হয়ে গেল না? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহব্বত এটা হলো দুই ধরনের। কয় ধরনের বলেন? মহব্বত দুই প্রকার। একটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ পদ্ধতি শিক্ষা দিয়েছেন, এটা বাদ দিয়ে আল্লাহ রসুলকে মহব্বত করা আবু তালেবের মতো। আর যে পথ পদ্ধতি শিক্ষা দিয়েছেন সেই পথ পদ্ধতি অনুসরণ করে, অনুকরণ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা সাহাবায়ে কেরামদের মতো। এজন্য সাহাবায়ে কেরাম জান্নাতি, কিন্তু আবু তালেব জাহান্নামী। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে আমার সাথে কিয়ামতের ময়দানে জান্নাতে থাকবে। কিয়ামতের ময়দানে কোথায় থাকবে? কার সাথে বলেন? জান্নাতে থাকবেন। কার সাথে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। কি করার কারণে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে মহব্বত করার কারণে। সুতরাং যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হয়, এটা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে দেখানো পথ পদ্ধতি ছেড়ে, নাকি দেখানো পথ পদ্ধতিকে অনুসরণ করে?
অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পথ পদ্ধতি শিক্ষা দিয়েছেন সেই পথ পদ্ধতি অনুসরণ করেই কি করতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু তালেব দুনিয়া থেকে চলে যায়, ঈমান হারা হয়ে যখন চলে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু তালেব দুনিয়ার মধ্যে এত মহাব্বত করেছেন, এত মায়া করেছেন, সেই চাচা দুনিয়া থেকে ঈমান ছাড়া চলে যাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো বরদাস্ত করতে পারতেছিলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান হয়ে গেছে। পেরেশান হয়ে আবু তালেবের কাছে চলে যায়। আবু তালেবকে গিয়ে বলে, চাচা, এই দুনিয়ার মধ্যে আমার যখন কেউ ছিল না, আপনি তখন আমার সাহারা ছিলেন, আপনি আমাকে জায়গা দিয়েছেন। যখন কুফারে মক্কা আমাকে হুমকি ধমকি দিচ্ছিলেন, সেই সময় আপনি ঢাল স্বরূপ আমার সামনে এসে দাঁড়িয়েছেন। চাচা, আপনি দুনিয়া থেকে ঈমান ছাড়া চলে যাবেন, এই কষ্ট আমি বরদাস্ত করতে পারতেছি না। এত মহব্বতের পরেও আপনি জাহান্নামে জ্বলবেন চাচা, এই কথা আমি বিশ্বাস করতে পারতেছি না। চাচা, চাচা আপনি একবারের জন্য হলেও একত্ববাদের স্বীকারোক্তি দেন, আপনি একবার হলেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন। তখন আবু তালেব বলেন যে ভাতিজা, তুমি যে ধর্ম নিয়ে এসেছো, তুমি যে ধর্মের একত্ববাদের দাওয়াত দিচ্ছ, এটা সত্যি, তুমি সত্য, এটা আমি জানি এবং মানি। কিন্তু কাফেরদের সামনে উতবা সাহেবা, আবু জাহেল, বড় বড় মক্কার কাফেররা সেখানে উপস্থিত ছিল। সমস্ত কাফেররা সেখানে উপস্থিত থাকার কারণে আবু তালেব বলেন, ভাতিজা, তুমি যে একত্ববাদের দাওয়াত দিচ্ছ এটা আমি জানি এবং এটা সত্য, এটা আমি মানি, কিন্তু আমার বাপ দাদার যে ধর্ম আমি পালন করেছি, আজকে যদি সেই ধর্ম ছেড়ে দিয়ে তোমার ধর্ম অবলম্বন করে আমি দুনিয়া থেকে চলে যাই, তাহলে যারা দাঁড়িয়ে আছেন তারা আমাকে শরম দেবে, বলবে এত বড় সর্দার দুনিয়া থেকে জাহান্নামের ভয়ে তার ভাতিজার ধর্ম গ্রহণ করে দুনিয়া থেকে চলে গেছে। বলে, ভাতিজা, আমি এই কষ্ট কখনো সহ্য করতে পারবো না, এই অপমান আমি বরদাস্ত করতে পারবো না।
সুতরাং আমি তোমার ধর্মকে বাদ দিয়ে আমি সেই জাহান্নামকে আমি আমার জায়গা হিসাবে কবুল করে নিলাম, নাউজুবিল্লাহ। শুধুমাত্র শরমের কারণে, লজ্জার কারণে তিনি বাপ দাদার ধর্মকে পরিত্যাগ না করে জাহান্নামকে কি করেছেন? কবুল করে নিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের মধ্যে সব থেকে কম আযাব হবে আবু তালেবের। সে আযাবটা কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আযাবকে বর্ণনা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আবু তালেবের কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে যখন আযাব শুরু হয়ে যাবে, তখন তাকে আগুনের খড়ম অথবা জুতা তার পায়ে পরায় দেওয়া হবে। সেই আগুনের জুতার এত তাপ হবে, সেই আগুনের এত তাপ হবে, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত সমস্ত শরীর আগুনের লেলিহানে পরিণত হয়ে যাবে। মগজগুলো গলতে থাকবে, মগজ গলতে গলতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঝরতে থাকবে, টপ টপ করে পড়তে থাকবে। শুধুমাত্র কিসের কারণে? ঈমান না নিয়ে যাওয়ার কারণে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন মহাব্বত ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উম্মতদেরকেও ঠিক তেমনি ভাবে মহাব্বত করেন। কিয়ামতের ময়দানে যখন বিচার শুরু হয়ে যাবে, তখন সকলেই কিয়ামতের ময়দানে দুনিয়ার মধ্যে আমরা যাকে দেখে ভালো লাগতো, মহব্বত লাগতো, যাকে দেখে আমাদের অন্তর প্রশান্তিত হতো, কিয়ামতের ময়দানে ওই সমস্ত লোকদেরকে দেখা আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে, আমাদের উম্মতদেরকে অনেক বেশি মহব্বত করেন, অনেক বেশি কি করেন? মহব্বত করেন। দুনিয়ার মধ্যে বাপ ছেলেকে যেভাবে মহব্বত করেন, মা ছেলেকে যেভাবে মহব্বত করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহগার উম্মতকে তার চেয়েও বেশি মহব্বত করেন। এই জন্য কিয়ামতের ময়দানে আমরা পাপীরা দুনিয়ার মধ্যে যাদেরকে দেখে ছেলে সন্তান, মা বাবা, ভাই বোন, যাদেরকে দেখে আমাদের অন্তর প্রশান্তি পেত, তাদেরকে দিয়ে আমরা পলায়ন করব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে মানুষ ভাই ভাইদের থেকে পলায়ন করবে, বোন বোনদের থেকে পলায়ন করবে, বাবা মা থেকে ছেলে পলায়ন করবে, মানুষ যাকে মহব্বত করত তাদের থেকে পলায়ন করবে। শুধুমাত্র কিসের কারণে? হয়তোবা আমাকে তাদেরকে সওয়াব দিতে হবে, হয়তোবা তাদের জাহান্নাম অবধারিত হয়ে গেছে, আমার কারণে হয়তো তারা জান্নাতে যাবে, আমার সওয়াবের ভাগ চাইবে সেজন্য। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমাদেরকে মহব্বত থেকে কখনো ছেড়ে দেবেন না। দুনিয়া থাকা অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মহব্বত করতেন, আখিরাতের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মহব্বত করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু